গাবখান সেতু, যা পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামেও পরিচিত, বাংলাদেশের ঝালকাঠি জেলায় গাবখান চ্যানেলের উপর নির্মিত একটি উল্লেখযোগ্য সেতু। এটি সন্ধ্যা ও সুগন্ধা নদীর মধ্যে সংযোগ স্থাপনকারী একটি কৃত্রিম জলপথের উপর অবস্থিত এবং দুই হাজার দুই সালে এটি চালু হয়। চীন সরকার এই সেতু নির্মাণে সহায়তা করে, যার ফলে এটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু সেতুগুলোর মধ্যে অন্যতম ছিল পদ্মা সেতু নির্মাণের আগে। উনিশশো নিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর ভিত্তিপ্রস্তর উন্মোচন করেন। China Heilongjiang International Economic and Technical Corporation এই সেতুটি নির্মাণ করে। দুই হাজার দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেতুটির উদ্বোধন করেন। সন্ধ্যা ও সুগন্ধা নদীর মধ্যে সংযোগ স্থাপনকারী গাবখান চ্যানেলের উপর এই সেতুটি অবস্থিত, যা বাংলাদেশের সুয়েজ খাল নামেও পরিচিত। পদ্মা সেতু নির্মাণের আগে এটিই ছিল বাংলাদেশের সর্বোচ্চ উঁচু সেতু। এই সেতু নির্মাণে চীন সরকার সহায়তা করে। গাবখান সেতু ঝালকাঠি জেলাকে পিরোজপুর জেলার সাথে সংযুক্ত করেছে এবং গাবখান চ্যানেলের উপর দিয়ে নৌ চলাচলের সুবিধা নিশ্চিত করে। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রকৌশলগত স্থাপনা। ঢাকা মংলা এবং চট্টগ্রাম মংলা নদীপথের দূরত্ব প্রায় একশত আঠারো কিলোমিটার, যা তেহাত্তর মাইল কমানোর লক্ষ্যে পিরোজপুর জেলার সন্ধ্যা নদীর সাথে ঝালকাঠি জেলার সুগন্ধা নদীকে সংযুক্ত করতে উনিশশো আঠারো সালে ব্রিটিশ আমলে খালটি খনন করা হয়। এই খালের দৈর্ঘ্য
就 算天的都 起变化，就 算众 人都在 期待，你 在我怀
আঠারো কিলোমিটার। উনিশশো পঞ্চাশ সালে Mongla বন্দর প্রতিষ্ঠার পর চ্যানেলটি আন্তর্জাতিক নৌপথ হিসেবেও ব্যবহৃত হচ্ছে।
এবার জানার চেষ্টা করি ঝালকাঠি জেলার একটি অন্যতম নদী সুগন্ধা নদী সম্পর্কে।
别惊怕，我会一直为 你守啊。当全世界都不见了，当恶意 将你全封杀，我就对你说 上一 世那绵绵不 绝的情话。
নদীটির দৈর্ঘ্য একুশ kilometre, গড় প্রস্থ চারশো metre এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক Sugandha নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণাঞ্চলের নদী নাম্বার নব্বই।
若全世界对你恶意相加，我就对你说上一世情话，用爱 为你做温暖的家，让你不再 有泪，只有笑呀。
Nalchity উপজেলার দগদগি union এলাকায় প্রবাহমান কীর্তনখোলা নদী হতে উৎপত্তি লাভ করে। অতঃপর এই নদীর জলধারা নগর, Nalchity পৌরসভা, ফুলকাঠি ও শাহবাগী ইউনিয়ন অতিক্রম করে Jhalakathi জেলার Jhalakathi সদর উপজেলার গাবখান ধানসি ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে Bishkhali নদীতে নিপতিত হয়েছে।
若全世界对你恶意相加，我就 对你说上一世情话，陪你走过所有春秋冬夏，这份情 永在不
নদীটি উজানের তুলনায় ভাটির দিক অধিক প্রশস্ত।
畏被击垮。
নদীতে সারা বছর পানি প্রবাহ পরিদৃষ্ট হয় এবং ছোট বড় নৌযান চলাচল করে। তবে বর্ষাকালে নদীটিতে স্বাভাবিকের চেয়ে পানির প্রবাহ অধিক মাত্রায় বৃদ্ধি পায়।
当全 世界都不见了，当恶意将你全封杀，我就对你说上一世那 绵绵不绝的情话。
এ সময় নদীর তীরবর্তী অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। এই নদী Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রথম শ্রেণীর নৌপথ হিসেবে স্বীকৃত।
若全 世界对你恶意相加，我就对你 说上一世情话，用爱 为你 做温暖的家，让 你不再有泪，只有 笑呀。
এরপরে আমরা ঝালকাঠির আরেকটি নদী সম্পর্কে জানার চেষ্টা করব। ঝালকাঠি ও বরগুনা জেলার একটি নদী Bishkhali নদী।
若全世 界对你 恶意相加，我 就对你说上一世 情话，陪你走过所有春秋冬夏，这份情永 在不
নদীটির দৈর্ঘ্য একশো পাঁচ কিলোমিটার, গড় প্রস্থ সাতশো ষাট সাতশত ষাট metre এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। পাউবো কর্তৃক বিষখালী নদীর প্রদত্ত পরিচিতি নাম্বার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভিতরে নাম্বার ষাট।
畏被击垮。若全世界对你恶意相加，我就对你说 上一世 情话，用爱为你筑温暖的家，让你不再有泪，只有笑呀。
Bishkhali নদীটি ঝালকাঠি জেলার ঝালকাঠি সদর উপজেলার গাবখান ধানসি ইউনিয়ন এলাকায় প্রবাহমান Sugandha নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা Rajapur, Sakaria, Betagi উপজেলা অতিক্রম করে Barguna জেলার পাথরঘাটা উপজেলার পাথরঘাটা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে নিপতিত হয়েছে।
若全世界对你 恶意相加，我就对你说上 一世情话，陪你走过所有春秋冬夏。